GB হাসপাতাল পরিসরে মা এবং শিশুর জন্য একশো শয্যা বিশিষ্ট পৃথক একটি হাসপাতাল গড়ে তোলার জন্য দুশো কোটি টাকার মঞ্জুর করেছে ডোনার মন্ত্রক। শনিবার হেপাটাইটিস ফাউন্ডেশন ত্রিপুরা শাখার একুশতম রাজ্যভিত্তিক সম্মেলনে কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এই বিষয়ে টেন্ডার ডাকা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। এছাড়া ডেন্টাল কলেজের জন্য মঞ্জুর করা হয়েছে দুশো দু কোটি টাকা। বিশ্রামগঞ্জ প্রস্তাবিত ডি এডিকশন বা নেশা মুক্তি কেন্দ্র স্থাপনের জন্য মঞ্জুর করা হয়েছে দুশো কোটি টাকা বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আগরতলা সরকারি মেডিকেল কলেজে হেপাটাইটিসের মডেল ট্রিটমেন্ট সেন্টারে এখনো পর্যন্ত হেপাটাইটিস বির এক হাজার তিনশো বত্রিশ জন এবং হেপাটাইটিস সির দু হাজার দুশো সতেরো জন রোগী চিকিৎসা করা হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজ্যের জেলা হাসপাতালগুলিতে ট্রুনেট মেশিনের সাহায্যে বিনামূল্যে হেপাটাইটিসের পরীক্ষা করার সুযোগ রয়েছে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমাদের ডোনার মিনিস্ট্রির থেকে জিবি হাসপাতাল চত্বরে এটা হান্ড্রেড বেডের মাদার অ্যান্ড চাইল্ডের হসপিটাল দুশো কোটি টাকা সেটা স্যাংশন হয়েছে, টেন্ডারও হয়ে গেছে, সেই কাজটাও এখানে হচ্ছে। ডেন্টাল কলেজের জন্য দুশো দুই কোটি টাকা পেয়েছি, যেটা আছে তার সাথেও আরেকটা হবে। আমাদের যে ডি এডিকশন সেন্টার প্রায় সেটাও প্রায় একশো প্রায় ছুঁই ছুঁই দুশো কোটি টাকার মতো, সেই বিশ্রামগঞ্জে সেটা হচ্ছে। তো চেষ্টা আছে, মাননীয় প্রধানমন্ত্রীজির কাছে আমি আহ্বান রেখেছি আরও বেশি কিছু করার। উনিও বলছেন যে ঠিক আছে, আমরা নিশ্চয়ই চিন্তা।